আসসালামু আলাইকুম বন্ধুরা, আলিজার কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে ব্রয়লার চিকেন। তো চিকেনগুলো আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আমি একদম ভিন্ন স্বাদে মাংসগুলো রান্না করব। তো এই যে নিয়ে নিয়েছি রসুন, টমেটো, শুকনো লঙ্কা। এবার আমি মাংসগুলো ভালো করে মাখিয়ে নিব মশলা দিয়ে। কড়াইয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গোটা রসুনের কোয়া, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি আদা রসুন জিরার পেস্ট, দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার মাংসটা ভালো করে মাখিয়ে নিব। আজকে একদম ভিন্ন রকমের রান্না করছি। হয়তোবা আপনারা এরকম রান্না করেন, কিন্তু আমি এরকম রান্না করি না, আজকেই প্রথম ট্রাই করছি। এবারে মাংসটা একটু ভালো করে কষিয়ে নিব। দেখেন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে।
আজকে আমি ব্রয়লার চিকেনে আলু দেব। যদিও আমি আলু দিয়ে কোনোদিনও করিনি, আজকে ভাবলাম একটু আলু দিয়ে ট্রাই করি। বেশি আলু দেব না, খুব কম সামান্য আলু দেব। এই যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, আবারও একটু কষিয়ে নেব। এই যে দেখেন আমার মাংস প্রায় হয়ে এসছে। আজকে আমি মাংস ঢাকনা চাপা দিয়ে রান্না করিনি, একদম কষিয়ে রান্না করেছি। দিয়ে দিচ্ছি একটু জল। মাংস কষানো হয়ে গেছে। এবার এভাবে 5 মিনিট রেখে দেব। এই যে দেখেন হয়ে গেছে রান্না। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।